তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো, আর আমি কিন্তু এখনও বেশ ভালো আছি। তো আমাদের নবদ্বীপ আর মায়াপুর ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বসে আছি আমরা স্টেশনে ট্রেন ধরার জন্য। আর এখানে দেখো স্টেশনে কতগুলো হনুমান ছিল, মানে তাও তো হনুমানের কাছে যেতে ভয় পাচ্ছিলাম যেন দূর থেকে ভিডিওটা করেছি, কেননা হনুমানগুলো খুবই বদ হয়, হাতে যা পাবে তাই কেড়ে নিয়ে চলে যাবে। তো সেই জন্য আর কি হনুমানের যে একটু সামনে গিয়ে ভিডিও করব তার উপায় নেই, একটু দূর থেকে ভিডিও করে তোমাদের দেখে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে অনেকগুলো কিন্তু হনুমান ছিল আর খুবই লাফা ঝাপা করছিল। একজনও তো হাতের থেকে বিস্কুটের প্যাকেট নিয়ে একটা হনুমান দৌড় দিয়েছে। তো যাই হোক, সেই জন্যই শুধুমাত্র একটু দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে দেখো ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়েছি। এবার ট্রেনে ওঠা মাত্রই দেখছি একটা লোক এখানে শাড়ি নিয়ে কিন্তু চলে এসেছে শাড়ি বিক্রি করার জন্য। এবার ট্রেনে তো নানা রকমের লোক আসছে, এবারে শাড়ি বিক্রি করতেও যাই হোক আর কি চলে এসছে। তো এখানে শাড়ি নিয়ে এসেছিল, শাড়ি আমি নিইনি, তো আমার কাকি শাশুড়ি কাকিমারা নিচ্ছিল আর কি। তো তাই ওরা দরদাম করছিল যে কোনটা কত নেবে। যাই হোক, এই শাড়িগুলো যদিও খুব একটা ভালো হয় না, যদিও নিয়ে এসেছে আর একদমই কম দামে দিচ্ছিল, সেই জন্য ওরা দরদাম করছিল আর দুটো একটা নিয়েও ছিল। আর আমি শুধু বসে থেকে দেখছিলাম, কেননা আমি শাড়ি খুব একটা পছন্দ করি না, আর বিশেষ করে এই ট্রেনে ওঠার এই শাড়িগুলো তো একদমই নেব না, তো সেই জন্য আর কি বসে থেকে দেখছিলাম। আর এই তোমরা তো বুঝতেই পারছো ট্রেনটা খুবই স্পিডে কিন্তু চলছে, আর ট্রেনের আওয়াজে কিন্তু দেখো ঠিকঠাক মতো হয়তো আমি যে ভয়েস দিচ্ছি আমার কথাগুলো হয়তো ঠিকঠাক মতো শোনা যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করছি একটু জোরে বলার যাতে তোমরা বুঝতে পারো। তো দুদিন তো এখানে ছিলাম মায়াপুর আর নবদ্বীপ, খুবই আনন্দ করলাম, খুবই ঘুরলাম ফিরলাম। এখন কিন্তু বাড়ি চলে যাওয়াটার মানে তাড়াহুড়ো আর কি। আর এখানে দেখো অনেকক্ষণ দুপুর হয়ে গেছে, আমি কিন্তু এখানে নিচে মেয়ের কোলের মধ্যে শুয়ে পড়েছিলাম। আর মেয়েকে বললাম তুই শো, ও বলছে শোবো না, তো ও বসেছিল, বসে থেকে একটু ভিডিও করছিল। তো যাই হোক, আমি এখানে চোখ বন্ধ করে শুয়েছিলাম, যদিও ঘুমায়নি, কিন্তু ও কখন ভিডিওটা করেছে আমি বুঝতে পারিনি, পরে দেখছি যে ও ভিডিওটা করেছে। তারপরে এখানটায় একজন এসেছিল খাবার দেওয়ার জন্য আর কি, ট্রেনে যদি ভাত কেউ খেতে চায়, তো সেই জন্য কিন্তু এখানটায় ভাত দিতেও কিন্তু একজন চলে এসেছিলো। তো আমরা কিন্তু সকালবেলা ট্রেনে উঠেছিলাম আর রাত 9টার সময় কিন্তু আমরা বাড়িতে পৌঁছেছি। তো বাড়িতে পৌঁছে কিন্তু অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম আর রাতও হয়ে গিয়েছিলো, সেই জন্য কিন্তু আমি আর ভিডিওটা করিনি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এখানে দেখতে পাচ্ছ আমি কি অবস্থায় আছি, স্নান ধ্যান কিছু হয়নি। তো এখানে সোজা আগে রান্নাবাড়ি করতে লেগে গিয়েছি। তো আমি ভাবলাম যে প্রথমে রান্নাবাড়িটা করে নিই, করে নিয়ে তারপরে কিন্তু দেখো স্নান ধ্যান করব। আর যেহেতু এক জায়গায় গিয়েছিলাম, এবার জামা কাপড় যতগুলো নিয়ে গিয়েছি জামা কাপড়গুলো তো কাচতে হবে, বাড়িতেও এসেও কিন্তু অনেক কাজ। তো সেই জন্য আগে ভাবলাম আগে রান্না খাওয়াটা সেরে নিই, এটাই সব থেকে বড় কাজ, সেরে নিয়ে তারপরে অন্যান্য কাজগুলো করব।
তো অলরেডি রান্নাটা কিন্তু আমি করে ফেললাম, আর আমি কিন্তু নিরামিষ রান্না করছিলাম সেদিন, কোনো রকম মাছ মাংস রান্না করিনি। তো গ্যাসটাও মুছে নিলাম, গ্যাসটা মুছে নিয়ে এবার নিচে দেখো এখানটায় সব বাসনপত্র রাখা ছিল, সেগুলো নামিয়ে নিয়ে নিচটাও মুছে নিলাম। এবারে এখানে বসে পড়লাম, অনেকগুলো বাসন বেরিয়েছে রান্নার পরে, তো বাসনগুলো মেজে নিতে। মেজে নিয়ে তারপরে কিন্তু অনেক জামা কাপড় কাচা ছিল, সেই জামা কাপড়গুলোও আমি কেচেছি, কিন্তু সেগুলো তোমাদেরকে আর দেখাইনি। তারপরে দেখো এখানে মোটামুটি স্নান করে আমি চলে এসলাম, খাওয়া দাওয়াটা হয়ে গেছে। তো অনেক কাজ করেছি সকাল থেকে, একটু হাঁপিয়েও গেছি, তো ভাবলাম এখন একটু শুয়ে ঘুমিয়ে পড়ি। জানি না ঘুম যদিও কিন্তু হয়নি, শুধুমাত্র চোখটা বন্ধ করে 1 থেকে 1.5 ঘন্টার মতো একটু শুয়েছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, উঠে পড়লাম, কেননা যেগুলো জামা কাপড় মেলা ছিল সেগুলো তো উঠাতে হবে।
আরে আরে আরে।
তো এখানে বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, প্রায় বেশিরভাগটাই শুকিয়েছে, দুটো একটা আর কি ভেজা ছিল। আর যে ব্যাগে করে জামা কাপড় নিয়ে গেছিলাম সেই ব্যাগটাও কিন্তু এখানটায় ধুয়ে দিয়েছি। আর তাছাড়াও সব জামা কাপড় কিন্তু এখানটায় আমি যদিও একদিনে ধুতে পারিনি, যেহেতু বাড়ির কাজ রান্নাবান্নাটাও করতে হয়েছে, তো কিছুটা কেচেছি, কিছুটা রেখে দিয়েছি, পরে কাচবো। তো জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো প্রথমে ভাবলাম উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে গিয়ে সেগুলোকে আগে ঠিকঠাক মতো ভাঁজ করে রেখে দিই, রেখে দিয়ে তারপরে কিন্তু বিকালের অন্য কিছু যে কাজ আছে ঝাড় ঝাঁটা দেওয়া সেগুলো করব। তো দেখো এখানে আমি প্রথমে ভেবেছিলাম ব্যাগটাকে একটু ধুতে আমার দেরি হয়েছিল, ভেবেছিলাম ব্যাগটা হয়তো শুকাবে না, তো দেখছি ব্যাগটাও শুকিয়ে গেছে। তো ব্যাগটাকেও যাই হোক আর কি ভেতরে নিয়ে চলে গেলাম।
হুম হুম হুম। আটকা তো।
এবারে দেখো ঘরে চলে আসলাম, আর এসে এবারে জামা কাপড়গুলোকে ঠিকঠাক জায়গা মতো কিন্তু প্রথমে রেখে দেবো। আর আমি কিন্তু সবসময় তোমাদেরকে বলে থাকি যে আমি কিন্তু নির্দিষ্ট জায়গা মতো জামা কাপড় রাখতে খুবই পছন্দ করি, মানে যেখানকার জিনিস সেখানে থাকবে, এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লাগে, যাতে দরকারের সময় আমাকে দৌড়ে বেড়াতে না হয়, কোন জিনিসটা কোথায় গেল খুঁজে বেড়াতে না হয়। সেই জন্য কিন্তু যেখানে যেটা থাকে আমি কিন্তু সেখানেই সেটা রাখতে খুবই পছন্দ করি। তো মোটামুটি জামা কাপড় তো কিছুটা কেচেছি, আরও কিছুটা আছে, সেগুলো কালকে কাচবো। তো যাই হোক, আর যতটুকু আছে ততটুকু প্রথমে ভাঁজ কেটে ঢুকিয়ে রাখি। আর তোমাদেরকে বলে দিই, এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এটা আমরা বাইরে যখন গেলাম তখন এই চাদরটা নতুন নিয়েছিলাম, এটা সাথে করে আমি নিয়ে গিয়েছিলাম। তো সেটাকেও যাই হোক এসে কেচে দিয়েছিলাম আর শুকিয়ে গেছে। এখন ভাবছি এটাকে ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে রাখবো, এটাকে এখন ব্যবহার করব না, কেন বাড়িতে ব্যবহার করার জন্য কিন্তু চাদর আছে। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু আবারও পরে।